বাড়ির আঙিনায় অবহেলায় পড়ে থাকা কোনো ব্যাঙই নাকি দিতে পারে ভয়াবহ ভূমিকম্পের আগাম বার্তা, সেটাও আবার এক সপ্তাহ আগে। এমনই অবাক করা তথ্য পাওয়া গেছে সাম্প্রতিক এক গবেষণায়। যেখানে বিজ্ঞান এখনও ভূমিকম্পের নির্ভরযোগ্য পূর্বাভাস দিতে পারেনি, সেখানে ক্ষুদ্র প্রাণীটি যেন প্রকৃতির বিশেষ বার্তাবাহক। ইতালিতে পরিচালিত গবেষণায় দেখা গেছে, ভূমিকম্পের ৫ দিন আগে দল বেঁধে নিজেদের আবাসস্থল ছেড়ে নিরাপদ স্থানে চলে যায় কুনো ব্যাঙের দল। বিজ্ঞানীরা বলছেন, এটি প্রাণী জগতের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। ২০০৯ সালে যুক্তরাজ্যের ওপেন ইউনিভার্সিটির প্রাণীবিদ ডক্টর রাসেল গ্র্যান্ট ভূমিকম্পের আগে প্রাণীর আচরণ নিয়ে গবেষণা শুরু করেন। সাপ বা মাছের অস্বাভাবিক আচরণের কথা আগেই জানা ছিল, তবে ব্যাঙ কী ধরনের সংকেত দেয় সেটি জানতে চেয়েছিলেন তিনি। গবেষণার কিছুদিন পরেই তিনি পান অবাক করা ফল। গবেষণা শুরুর ২৯ দিন পরে ২০০৯ সালের ৬ এপ্রিল ইতালির আব্রুৎসো অঞ্চলে ঘটে ৬.৩ মাত্রার ভয়াবহ ভূমিকম্প। ঠিক তার ৬ থেকে ৭ দিন আগে থেকেই গবেষণাস্থল সান রুফিনো লেকের কোনো ব্যাঙগুলো অদ্ভুত আচরণ শুরু করে। প্রথমে ব্যাঙগুলো আবাস বদলাতে থাকে, এক পর্যায়ে সব ব্যাঙই স্থান ত্যাগ করে, এমনকি ডিম পাড়ার সময় থাকা স্ত্রী ব্যাঙগুলো। আর এর ৩ দিন পরে আঘাত হানে মর্মান্তিক ভূমিকম্প। লাকিলা শহর সহ আশেপাশের এলাকায় এ দুর্যোগে শতাধিক মানুষ প্রাণ হারান। ডক্টর গ্র্যান্ট জানিয়েছেন, ঝড় বৃষ্টি বা সাধারণ আবহাওয়া পরিবর্তনে ব্যাঙের এমন আচরণ দেখা যায় না। গবেষকদের মতে, কোনো ব্যাঙের দেহে হয়তো রয়েছে প্রকৃতি দত্ত বিশেষ সেন্সর, যা ভূগর্ভের পরিবর্তন আগে থেকেই বুঝতে পারে। ভূমিকম্পের পরে ৬-৭ দিন পর ব্যাঙগুলো আবার আগের জায়গায় ফিরে আসতে শুরু করে। এ সময় কয়েক দফা ছোটখাটো কম্পন অনুভূত হয় এলাকায়। গ্র্যান্টের দলের ধারণা, ভূমিকম্পের আগে ভূগর্ভস্থ পাথরের চাপের পরিবর্তন ঘটে, যার ফলে বিশেষ ধরনের গ্যাস বা রাসায়নিক উপাদান নির্গত হয়। এই পরিবর্তন ব্যাঙের স্নায়ুতন্ত্রের দ্রুত ধরা পড়ে, যার কারণে তারা বিপদ আঁচ করে আগে থেকেই। গবেষণা দল বলছে, এই রহস্য পুরোপুরি উদ্ঘাটন করা গেলে ভবিষ্যতে ভূমিকম্প পূর্বাভাসে বড় অগ্রগতি পাওয়া যেতে পারে। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।